আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি জাহিদ আপনাদের সাথে। আমি একটি নির্মাণ নির্মাণাধীন ভবন ভবন এসেছি। এখানে এসে একটি হঠাৎ করে মৌমাছির চাক চোখে পড়লো। এই মৌমাছির চাকটা সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো মধু আহরণকারী মৌমাছির চাক না, এগুলো হচ্ছে অনেক বিষাক্ত মৌমাছি। চলুন আপনাদেরকে একটু দেখাই। ছোটোবেলায় এই ধরনের মৌমাছি দেখেছিলাম, হঠাৎ করে অনেকদিন পর চোখের সামনে পড়লো, তাই আপনাদের ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন সবাইকে দেখাচ্ছি। আমি যদি আপনাদেরকে কাছ থেকে একটু দেখাই, দেখেন এই মৌমাছিগুলো হচ্ছে একটু ডিফারেন্ট, একটু বড় সাইজের, কিন্তু অনেক বিষাক্ত। আমার কাছে যেতে একটু ভয় লাগছে, যে কোনো মুহূর্তে এরা পাগলের ন্যায় আক্রমণ করতে পারে। তারপরেও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একটার পর একটা উড়ে এসে বসছে। আশা করি যারা কখনো এ ধরনের মৌমাছি দেখেননি তাদের দেখতে বেশ ভালো লাগবে যে এত ছোট মৌমাছির চাক হয়। নর্মালি অনেকে বড় মৌমাছির চাক দেখেছেন, আমরা যে মধুগুলা খাই সেই ধরনের বড় মৌমাছির চাক যেখান থেকে মধু সংগ্রহ করা হয়, বাট এই ধরনের মৌমাছির চাক থেকে বেসিক্যালি কোনো মধু সংগ্রহ করা হয় না। এই মৌমাছিগুলো খুবই বিষাক্ত, কাউকে কামড় দিলে সেখানে অনেক ফুলে যায়। এরা নর্মালি দলবদ্ধ থাকতেই ভালোবাসে। আমি মোটামুটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। আশা করি আপনাদেরকে ভালো আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।